নমস্কার, যোগ সাধনা মুক্তি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো এই ঠান্ডায় খুবই ভালো আছি। দুটো লাইভ অনুষ্ঠান, শর্ট ভিডিও, ব্লগ, বড় ভিডিও করছি। প্রতিদিন আপনাদের সাথে আমার দেখা হচ্ছে, কথা হচ্ছে, আপনারা কমেন্ট করছেন, খুব খুব ভালো লাগছে। আজকের ভিডিও পনেরো বছর কুড়ি বছরের ব্যথা। অনেকে কমেন্টে লেখেন, দিদি ব্যথার কিছু দেখান, আমরা আর পারছি না, আমরা বিছানা থেকে উঠতে পারছি না, কিছু ব্যথার দেখান। শীতকাল ব্যথার অনেক অনেক বেশি, যাদের ব্যথা নেই তাদেরও ব্যথা শীতকালে। ব্যথার ঘরোয়া উপাচার আপনারা তো শুনলে অবাক হয়ে যাবেন। আজকে পনেরো বছর কুড়ি বছরের ব্যথা ভালো হবে যে ওষুধ আমাদের রান্নাঘরে আছে, ওহ আশ্চর্য। তাহলে যাদের হাঁটু অপারেশন হবে, যারা হাঁটু অপারেশন করার জন্য চিন্তা করছেন, তারা একটু আজকের এক্সারসাইজটা ভালো করে দেখার পরে অন্তত পনেরোটা দিন একটু ওয়েট করে আপনারা অপারেশন করুন, দেখবেন আশা করি আপনারা উপকার পাবেন এবং আপনাদের হাঁটু অপারেশন করতে হবে না। ঘরোয়া ওষুধ প্রথমেই হচ্ছে আমাদের রান্নাঘরে হলুদ আছে, মেথি আছে, শুঁট আছে। শুঁট হচ্ছে আদার গুঁড়ো। একশো গ্রাম মেথি নেবেন, মেথিকে ভালো করে রোস্ট করে নিয়ে মিক্সির মধ্যে গুঁড়িয়ে নেবেন, সম পরিমাণ নেবেন। যখন যেটা নেবেন তখন সেটা যেন সম পরিমাণ হয়, পরিমাণ কিন্তু কম বেশি হলে কিন্তু উপকার পাবেন না। একশো মেথি ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে রোস্ট করে নিয়ে একটু মিক্সির মধ্যে গুঁড়িয়ে নেবেন। একশো গুঁড়ো হলুদ, যদি আপনি গোটা হলুদ কিনে নিয়ে বাড়িতে হলুদটাকে একটু গুঁড়িয়ে নিতে পারেন তাহলে আরো উপকার। আদার গুঁড়ো, যাতাকে যাকে বলা হয় আদার শুঁট, আদা যদি বাড়িতে শুকিয়ে নিয়ে করতে পারেন তাও হয়। যদি আপনারা করতে না পারেন বাজার থেকে আদার গুঁড়ো কিনে নিয়ে আসবেন। একশো গোটা হলুদ গুঁড়ো, একশো মেথির গুঁড়ো, একশো আদার গুঁড়ো, তিনটে একসাথে ভালো করে মিশিয়ে রাখবেন। আমাদের পয়সা দিয়ে কিনতে হবে না, রান্নাঘরে আমরা মশলা হিসেবে এগুলোকে ব্যবহার করি, কিন্তু আমরা জানি না। আজকে যে রেমেডিটা আপনাদের কাছে আজকে জানাবো, এটা এতটাই উপকার, আপনার যত বড় ব্যথা বেদনা থাক আপনি কিন্তু এখান থেকে উপকার পাবেনই। কারোর ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, থাইতে ব্যথা, হাঁটুতে ব্যথা, কাপ মাসেলে ব্যথা, গোড়ালিতে ব্যথা, পায়ের পাতায় ব্যথা, পায়ের আঙুলে ব্যথা। তাহলে সারাটা শরীর ব্যথাতে জর্জরিত। বহু বছর ধরে, বহু বছর, পনেরো বছর কুড়ি বছর ধরে আপনারা বিছানায় শুয়ে অথবা কেউ হাঁটাচলা করছেন, কিন্তু ব্যথা কিন্তু আপনাদের পেছন থেকে ছাড়ছে না কিছুতেই। আজকে থেকে এই রেমেডি যদি আপনারা প্রতিদিন করেন, আশা করি আপনারা পনেরো দিনের মধ্যে অন্তত একটু উপকার আপনারা পাবেন। তাহলে তিনটে ভালো করে মিশিয়ে নিলেন, মিশিয়ে নিয়ে একটা কাঁচের শিশির মধ্যে রাখবেন। প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যা এক গ্লাস উষ্ণ গরম জল নেবেন। তিনটেকে মিশিয়েছেন একটা শিশির মধ্যে, এক চামচ মুখের মধ্যে দেবেন, জিভে রাখবেন, এক গ্লাস উষ্ণ জল পান করবেন। অথবা আপনি ভাবছেন যে আপনার অনেক খুব ব্যথা, আপনি আজকে তিন চার চামচ খেয়ে নেবেন, না, ওটা খেলে বিপদ হবে। আপনার এক চামচ তো এক চামচই নেবেন। আর কি করবেন, এক গ্লাস জলের মধ্যে ওই এক চামচে গুঁড়ো ভালো করে গুলে নিন চামচ দিয়ে, আপনি সেটা পান করুন। তাহলে একটা রেমেডি হলো হলুদ, মেথি আর শুঁট। এত উপকার ব্যথার জন্যে আপনারা ভাবতে পারবেন না, শুধু পনেরোটা দিন করে দেখুন। ব্যথা মানে বাত, বাতকে দমন করবেন মালিশ দিয়ে। মালিশের তেল বাজারে সবসময় নামি দামি কোম্পানির মালিশের তেল পাওয়া যায়, আর আপনারা আপনারা বাজারের জিনিসটাকে বেশি পছন্দ করেন, কারণ ওটা পয়সা দিয়ে কিনতে হয় তো, ওটা ভালো, ওটা ভীষণ ভালো। বাইরের পাউরুটি ভালো, বাড়ির বাসি রুটিটা কিন্তু ভালো না। ও বাবা কালকের রুটি, না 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 খাবে না, আমার বাচ্চা খাবে না রে, পাউরুটি আনি। এই তো আমাদের মানে কি বলবো, আমাদের মনটাকে এইভাবে তৈরি হয়ে গেছে যে যেটা আমরা টাকা দিয়ে কিনি তার মূল্য অনেক বেশি, যেটা আমরা বাড়িতে থাকে তার মূল্য কম। তাহলে আজকে আপনারা কম মূল্য দিয়ে মালিশের তেলটা করুন না। তাহলে বাত, বাত মানেই হচ্ছে ব্যথা। বাত শরীরের মধ্যে চুরাশি প্রকারের বাত আছে, বাতকে দমন করবেন মালিশ দিয়ে। তাহলে মালিশের তেল, দাদা বাজারে গেল সকালবেলা ব্যাগ নিয়ে, প্রথমেই বললেন আমার জন্য যেন মালিশের তেলটা আসে, খুব ভালো মালিশের তেল, দামি মালিশের তেল। আরে ঘরে তৈরি করুন না, একটু পরিশ্রম করুন না। একশো গ্রাম সর্ষের তেল নিন, দুটো পেঁয়াজ নিন, আদা, অল্প রসুন আট দশ কোয়া রান্নাঘরে আছে। কড়াইতে তেলটাকে বসান, পেঁয়াজটাকে থেতো করুন, আদাটাকে থেতো করুন, রসুনটাকে থেতো করুন, তিনটে তেলের মধ্যে বসিয়ে দিন। তেল টকবক করে ফুটবে, তার মধ্যে এক চামচে কালো জিরে, এক চামচে জোয়ান, এক চামচে মেথি, অল্প হিং দিন। কত দাম দিদিরা, কত দাম? বেশি দাম না। কোথায় আছে? রান্নাঘরে আছে। আপনার ডান দিকে বাঁ দিকে সব আমাদের ওষুধ রান্নাঘরের মধ্যে। ভালো করে ফুটিবে, টকবক করে ফুটবে, তার মধ্যে একটু হিং দেবেন। তেল ফুটে যাওয়ার পরে তেল কিন্তু কালো করবেন না। পেঁয়াজ, আদা এবং রসুন, কালো জিরে, জোয়ান এবং মেথি, কোনো জিনিসটা যেন কালো যেন না হয়। যখনই এই তেলটা বানাবেন গ্যাসটাকে লো করে দেবেন। তেল হয়ে গেল, তেলটাকে যখন নাবিয়ে শিশির মধ্যে ঢালবেন তার মধ্যে কর্পূর দিয়ে দিন। জানেন তো বাড়ির জিনিসের কোনো মর্যাদা পায় না কেউ, সত্যি তাই। আজকে এই মালিশের তেলটা এতটাই উপকার আপনারা কল্পনাও করতে পারবেন না, শুধু করে দেখুন। কখন মালিশ করবেন? রাত্রিবেলা শুতে যাওয়ার আগে মালিশ করবেন, সকালে ঘুম থেকে ওঠার পর মালিশ করবেন। হয়ে গেলে যখন শিশির মধ্যে ঢালবেন তখন তার মধ্যে একটু কর্পূর দিয়ে দেবেন। তেল কিন্তু গরম করে মালিশ করবেন না, ওটা ক্ষতি। তেল প্রতিদিন রোদ্দুরে দেবেন। যদি আপনার বাড়িতে রোদ্দুর যদি না থাকে, কড়াইয়ের মধ্যে গরম জল বসাবেন অল্প করে, একটা বাটিতে তেল দেবেন, ওই জল আপনি ওই বাটিটা গরম যে জল ফুটছে তার মধ্যে বসিয়ে দিন। তেল গরম হয়ে গেল। তেল গরম হয়ে যাওয়ার পরে ওই এখন তো শীতকাল, প্রচন্ড প্রচন্ড ঠান্ডা, আবার প্রচন্ড ব্যথা, ওই উষ্ণ গরম তেলটাকে শুধু মালিশ করে দেখুন না আপনি কতটা উপকার পাবেন। কিন্তু কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন এবং এই মালিশটা করার পর আপনারা কতটা উপকার পেলেন, আপনারা কিন্তু কমেন্টে লিখতে কিন্তু একদম ভুলবেন না। অতি অবশ্যই আজকের ভিডিও শেয়ার করুন। শেয়ার করতে কিন্তু কোনো পয়সা লাগে না জানেন, একটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করতে কোনো পয়সা লাগে না। মন্দিরে যখন মাকে দর্শন করতে যান, আগে মায়ের ওই বাক্সটা, দান বাক্সের মধ্যে আগে টাকা রেখে তবে আমরা সিঁড়িতে উঠে কিন্তু মায়ের মাকে দর্শন করি। তাই এটাও ঠিক তাই। আজকে দিদির ভিডিওটা যখন দেখছেন বুঝতেই পারছেন আপনারা প্রথম থেকে অনেক কিছু আমার কাছে জেনেছেন, শুনেছেন যে কত পরিশ্রম করে একটা ভিডিওকে তৈরি করতে হয়, মানে মাথার ঘাম পায়ে ফেলে একটা ভিডিও তৈরি হয়। সেই ভিডিও যদি ভালো না হয় আবার তাকে কাটতে হয়, আবার কাটি আবার কাটি। কিন্তু আমি সব সময় চাই পারফেক্ট আপনাদের কাছে দিতে এবং আপনারা যেন বুঝতে পারেন। তা চেষ্টা করবেন আমার নতুন বন্ধুরা যারা নতুন যারা জয়েন করেছে আজকে, চেষ্টা করবে অতি অবশ্যই ভিডিওকে সাবস্ক্রাইব করতে, লাইক কমেন্ট করো, শেয়ার করো। আজকের এই ভিডিওটা আরো মানুষ যেন দেখতে পায়। বেল আইকনকে প্রেস করো, আমার নতুন নতুন ভিডিও যখন আমি ছাড়বো তোমার কাছে আগে যাবে।
তাহলে ব্যথা, হলুদ মেথি শুট, ব্যথার তেল, দাঁড়িয়ে জল পান করবেন না। তিন নম্বর, আমাদের তিন নম্বর রেমেডি, দাঁড়িয়ে জল পান করবেন না। দাঁড়িয়ে জল পান করলে আপনার হাঁটুটা তো শেষ হলো, আপনি কিন্তু আর আপনাকে কেউ বাঁচাতে পারবে না। কেন হাঁটুর ব্যথা, কেন পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা, সারা শরীরে ব্যথায় জর্জরিত খাওয়ার জন্যে। কারণ আমরা দাঁড়িয়ে রান্না, দাঁড়িয়ে খাওয়া, দাঁড়িয়ে আটা মাখা, তরকারি কাটা, bathroom, toilet, A to Z দাঁড়িয়ে আমরা বসা ভুলে গেছি। আজকে আমি এক বুঝতেই পারছেন আমি কিভাবে ভিডিওটা করছি। আজকের এই ভিডিওটা দেখার পরে চেষ্টা করবেন অন্তত বসতে। যত আপনি বসতে পারবেন না তত আপনার কোমর এবং পাটা ভাঙবে। শিশু যখন পৃথিবীতে আসে, বুঝতেই আপনারা পাচ্ছেন, শিশু যখন আমাদের যখন পৃথিবীর আলো দেখে, যখন চিৎকার করে যখন মা বলে ডাকে, আমরা সেই মাটা এখন মাম্মাম বলে তাকে শেখাই। এই তো আমাদের সংস্কৃতি, এই আমাদের সমাজ, এটাও ঠিক তাই। ওই যে ও দাঁড়িয়ে জল খাচ্ছে, ও দাঁড়িয়ে রান রান্না করছে, সব কাজ করছে, আমিও দাঁড়িয়ে রান্না করব না। আপনি যখনই একজনকে দেখে আপনি ব্যবস্থা করছেন, আপনি ক্ষতি করছেন, আপনি আপনার নিজের ক্ষতি করছেন। সেই ক্ষতি কিন্তু কোনোদিনও আপনি মেটাতে পারবেন না, লাঘব করতে পারবেন না। আজকে থেকেই চেষ্টা করুন আটা মাখা, তরকারি কাটা, যদি সম্ভব হয় গ্যাসকে নামিয়ে দিন। যাতা যারা ব্যথায় কষ্ট পাচ্ছেন, বসে তরকারি কাটুন, বসে আপনারা রুটি বেলুন, বেলে নিয়ে ওপরে উঠুন, দেখবেন ব্যথা থেকে ভালো থাকবেন। বসে বসে টয়লেট করুন। যদি আপনার পায়ের অবস্থা খুব খারাপ হয়, অল্প অল্প করে ধীরে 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 চেষ্টা করুন। আপনি আপনার টার্গেট রাখুন, টার্গেট ফুলফিল করুন। টার্গেট কোন টার্গেট? আমি বসবো, আমি বসে টয়লেট করব, আমি আর কমোটে বসবো না। এইটা যে চিন্তা ভাবনা করবেন, এটা করতে করতে কিন্তু আপনার পা কিন্তু ভালো হবেই হবে। সরি, তাহলে আমার বন্ধুরা, আমার দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেলে বন্ধুরা, যোগ সাধনা ব্লগ, যোগ সাধনা মুক্তি, প্রত্যেকে কিন্তু যখনই জল পান করবেন, বসে বসে গ্লাসে করে চুমুক দিয়ে জল পান করবেন। আপনারা দেখবেন খেয়াল করে, আপনারা যখন এক লিটার তেল নেবেন, তেলটাকে ঝুলিয়ে নিয়ে আসছেন, তেলটার যে ভার আছে না, ওই ভারটা হাঁটুতে নিচ্ছে, হাঁটু বইতে পারছে না। আপনি চেষ্টা করবেন এইভাবে নিতে। হাঁটুকে বাঁচাতে গেলে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে আপনাকে অতি অবশ্যই মালিশ করতে হবে।
উষ্ণ গরম জল পান করতে হবে, উষ্ণ জলে স্নান করতে হবে, হলুদ মেথি শুটের যে রেমিডি আছে আপনাদের কাছে বললাম ব্যবহার করুন। আর জল বসে বসে গ্লাসে করে সিপ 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 করে জল পান, যেটা পাখি যেভাবে জল নেয় ঠোঁটে করে, আজকে থেকে আপনারা সেইভাবে জল নিন। এবং জল যখনই পান করবেন, আমাদের মুখে যে স্যালাইভা আছে না, খুব খুব গুরুত্বপূর্ণ স্যালাইভা, এর মূল্য কেউ দেয় না। আপনি গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যার জন্য আমি ফুট বাথ, ধন্বন্তরী ওষুধ, জানেন কি আপনারা? আমাদের শরীরের হাজারো রোগ ঠিক করে ফুট বাথ। আপনি একশো বছর পর পর্যন্ত নির্দ্বিধায় কোনো রোগ না হয়ে বাঁচতে পারবেন। আজকেই শুরু করুন ফুট বাথ। দুটো পাত্রে জল নেবেন, একটা টব নেবেন, টবের মধ্যে বুঝতেই পারছেন বন্ধুরা, ফুট মানে পায়ের পাতা, ফুট বাথ। এই দুটো পা গরম জলের মধ্যে রেখে দেবেন ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট। আপনি বলবেন, দিদি আমি এতক্ষণ পা ডুবিয়ে দিয়ে আমি কি করব, এতক্ষণ ধরে আমি কি করব? আপনি গল্পের বই পড়ুন, আপনি প্রাণায়াম করুন, আপনি আকুপ্রেশার করুন, আপনি মুদ্রা ধরুন, আপনি খবরের কাগজ পড়ুন, কিন্তু যখনই দেখবেন আপনার জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি ওই জলের মধ্যে যে জলটা নিয়ে এসেছেন ওই জলটা দিয়ে দিন। তাহলে গরম জলের মধ্যে, উষ্ণ জলের মধ্যে ফুটবাথ করতে কোনোদিন ভুলবেন না। আপনাদের প্রেশার, সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, ফুসফুস, হার্ট, লিভার ব্যথা, এবং আপনি বাঁচবেন অনেক দিন। আমাদের যে বয়সের সাথে সাথে ব্লাড অনেক মোটা হয়ে যায়, ওই মোটা ব্লাড পাতলা হবে। আপনারা করে দেখুন, উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপ, কোলেস্ট্রল যদি ভালো না থাকেন আপনি কমেন্টে লিখবেন। কিন্তু আমি যেভাবে আপনাদের বলেছি, ঠিক রাত্রিবেলা শোয়ার আগে যত ব্যথা আপনার হোক, আজকে আমি আপনাদের কাছে গ্যারান্টি দিলাম, এই ফুট বাথ এবং যে কটা রেমেডির কাছে কথা আজকে আপনাদের কাছে বললাম, আপনার যত পুরনো ব্যথা হোক, পনেরো বছর কুড়ি বছর যত বড় ব্যথা হোক, ওই ব্যথা থেকে আপনি আরাম পাবেনই পাবেন। এবং যাদের হাঁটুর ব্যথা আছে তারাও কিন্তু হাঁটুর ব্যথা থেকে কিন্তু উপকার পাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টে লিখে জানাবেন, ভিডিওকে শেয়ার করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।